আসসালামু আলাইকুম একদম কী অবস্থা সবাই আশা করি সকলেই ভালো আছেন আল্লাহ তালার প্রচেষ্টার মতো আমাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনারা আমার বয়সটা অনেকে নাও চিন্তা করেন কারণ আমি অসুস্থ যেহেতু ঠান্ডা দিন ঠান্ডা লাগছে সেহেতু কলাটা বৈশাখেছেন তো দেখেন আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম আজকে আপনার আল্লাহর রহমতে শুক্রবার উঠলাম পড়লাম আপনার যা সব কিছু পরিষ্কার শেষ করে তারপর এখন পর্যন্ত খাবার দেননি খাবার দেওয়া বাকি আছে তো এক একটা খাবারের জন্য খুব

সবসময় আসে সব সময় সবাই দেওয়া করবেন আজকে আসলে আপনাদের দেখাতে আসছি যে কবুতরের কি অবস্থা আসলে কালকে সারাদিন ওদের ছাড়া হয়নি কোনোটাকে ছাড়া হয়নি আজকে আপনার ইয়া রোদ্রে উঠছে মাসাল্লাহ খুব সুন্দর যার কারণে ছাড়া হয়েছে আপনাদের কিছু আপডেট দিব তা হলো আপনার কি আমাদের দেখেন এইখানে আমাদের সর্বশেষ যে আপডেটটা আপনাদের মাঝে দিতে চাইছিলাম এখানে মাসাল্লাহ দুইটা থেকে দুইটি কাজে ফুটেছে আলহামদুলিল্লাহ আপনার সকলের দুইটি ফুটেছে দেখা এখানে রেশাল আছে রেশাল আপনার গিয়া একটা ফুটিছে ওদের কাছ থেকে এবার দুইটা নিম্ন দেখেন কি এক গেছে না দেখাইতে দিবেন আচ্ছা ডিস্টার্ব না করি ওদের নিচে যাও নয়নার যাকে আলহামদুলিল্লাহ ওরা দুইটা নরা হয় একটি আচ্ছা উপরে উপরে এখন যেটা দেখামো উপরে যেটা দেখামো এটা আসলে আপনার এখনো আমরা ওদের বাচ্চা দেখি নাই শুধু এতটুকু জানি যে ওরা দুইটা ফুটেছে জানি জানি না বোঝা যাচ্ছে কি না ও অল্প দেখা যাচ্ছে তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তো আজকে শুক্রবার তাই জন্য ভাবলাম যে যেহেতু প্রতি শুক্রবারে আপনাদের মাঝে আমি ভিডিও দিয়ে থাকি সেই জন্য আর কি আজকেও আপনাদের মাঝে আমার লফটের সর্বশেষ আপডেটটা পেশ করে দিলাম তো আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর যারা আমার ভালোবাসার ভিওয়ার আছেন আপনারা তাদের তো বলতেই হবে না লাইক শেয়ার এবং কমেন্টের কথা তো আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন আজকে এখান থেকে বিদায় নিতেছি আর আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন আসসালামু আলাইকুম